গত কয়েকদিন ধরেই আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখেছেন বগুড়ার একটি বাড়ি, যেটি সোশ্যাল মিডিয়ায় অনেক ভাইরাল হয়েছে। আমার পিছনে সেই বাড়িটি দেখতে পাচ্ছেন, প্রায় দুইশো কোটি টাকা খরচ করে তৈরি করা হয়েছে এই বাড়ি।
গর্ভধারিণী মায়ের জন্য রাজপ্রাসাদ তৈরি করছে ছেলে। মায়ের স্বপ্ন পূরণে প্রায় দুই শত কোটি টাকা খরচ করে তৈরি করা হচ্ছে এই বাড়িটি। কিন্তু দুঃখের বিষয়, তিন বছর আগে তার মা মারা গেছেন। পাঁচ বছর ধরে চলছে এই বাড়ির কাজ। তিনতলা এই বাড়িটিতে রয়েছে হেলিপ্যাডও, যা দেখতে আসছে দূর দূরান্ত থেকে বেশ কয়েক গ্রাম এবং বেশ কয়েক জেলার মানুষ। সুন্দর কারুকার্য ও বিদেশ থেকে নিয়ে আসা টাইলস দিয়ে তৈরি করা হচ্ছে এই রাজপ্রাসাদটি। বাড়ির দুই পাশে যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, একেবারে দ্বিতীয় তলায় গাড়ি প্রবেশ করতে পারবে। বাড়ির মূল ফটকেই রয়েছে বজ্রপাত নিরোধক দ্বন্দ্ব। আকর্ষণীয় ডিজাইন করা হয়েছে বাড়ির মধ্য ছাদের ওয়ালে। লাগানো হয়েছে সুন্দর সুন্দর লাইটিং। যে ফ্যানটি দেখতে পাচ্ছেন, এই ফ্যানগুলো নিয়ে আসা হয়েছে মালয়েশিয়া থেকে, যার মূল্য প্রায় লাখ টাকার বেশি।
এই বাড়িটা করছে এনার মায়ের স্বপ্ন পূরণ করার জন্য। এনার মায়ের স্বপ্ন ছিল একটা বিলাসবহুল বা সুন্দর একটা বাড়ি থাকবে, এরকম আর কি। হ্যাঁ, উনি বাইরেই থাকে মোটামুটি, উনি পছন্দ করে বাইরে থেকে জিনিসপত্র নিয়ে আসে।
তো বাড়িটা একটু দেখার স্বাদ যে এত কোটি টাকা খরচ করে একটা বাড়ি করছে, তাই আমরা একটু শখ করে দেখতে আসছি। কিন্তু আসে দেখে মনে হলো যে আসলেই তাই, এতদিন শুনছি এত কোটি টাকা খরচ করে বাড়ি করছে, কিন্তু বাড়িটা দেখে মনে হলো যে আসলে সত্যিই মানে দুশো আড়াইশো কোটি টাকা খরচ করে বাড়িটা করছে।
বাড়িটি বগুড়ার ধুনট উপজেলার নাংলু গ্রামে বানিয়েছেন মালয়েশিয়ার প্রবাসী মোখলেছুর রহমান।